আপনি কি জানেন বিগত 90 দিন আগে facebook messenger দিয়ে আপনি যার যার সাথে কথা বলেছেন, ছবি ভিডিও আদান প্রদান করেছেন, সব কিছু ডিলিট হয়ে যাচ্ছে? হ্যাঁ, facebook মেসেঞ্জারের নতুন আপডেট End to End Encryption ফলে আপনি messenger দিয়ে 90 দিন আগে যার সাথে কথা বলেছেন, ছবি ভিডিও আদান প্রদান করেছেন, সব কিছু ডিলিট হয়ে যাচ্ছে, যার ফলে আপনার গুরুত্বপূর্ণ কনভার্সনগুলো কোনো রকম হিস্টোরি আপনার facebook মেসেঞ্জারে থাকছে না। সো আপনি যদি চান আপনি মেসেঞ্জারে যে সকল চ্যাট করেছেন, ছবি ভিডিও আদান প্রদান করতেছেন, সেই সকল কনভার্সনগুলো যেন বিগত 10 বছর পরেও তার হিস্টোরিটা facebook মেসেঞ্জারে পাওয়া যাক এবং আপনার messenger থেকে যেন কোনো কনভার্সন ডিলিট না হয়, তাহলে আপনাদেরকে এখনই এই সেটিংসটি করতে হবে। সো আপনারা যদি এই সেটিংসটি করে দেন, আপনার ফেসবুকের মেসেঞ্জারে কনভার্সনগুলো আর কখনোই ডিলিট হবে না। সেজন্য আপনারা আপনাদের মোবাইল থেকে facebook messenger অ্যাপসটি ওপেন করবেন। তারপর এখানে দেখতে পারবেন 3 ডট একটি আইকন আছে, 3 ডট আইকনে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন। তারপর কিছুটা নিচে যাওয়ার পর পাবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। তারপর End to End এখানে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে message স্টোরেজ, প্রত্যেকটি মেসেঞ্জারে এই message স্টোরেজ বলে অপশনটি পাবেন। আর এখানে আপনারা, আমার এখানে দুইটি অপশন আছে, কারোর এখানে তিনটি অপশনও থাকতে পারে। এখানে আপনারা messenger স্টোরেজে ক্লিক করবেন। messenger স্টোরেজে ক্লিক করলে আপনারা কিছুটা নিচে চলে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে low storage mode. Low storage যে মোডটি আছে, এই মোডটি এখান থেকে আপনাদেরকে অফ করে দিতে হবে। দেখেন এখানে কিন্তু বিস্তারিত লেখাই আছে, when storage is low only keep that last 90 day of message. অর্থাৎ আপনার মেসেঞ্জারে নির্ধারিত একটি স্টোরেজ আছে, স্টোরেজটি যখন ফুল ফিল আপ হয়ে যায় তখন আপনার লো স্টোরেজ মোড অন থাকার কারণে আপনার বিগত 90 দিন আগে যত রকম কনভার্সন করেছেন, ছবি ভিডিও আদান প্রদান করেছেন, সকল কিছু ডিলিট করে দিয়ে তারপর আপনার facebook messenger স্টোরেজটি আবার খালি করে দেয়। এরকমভাবে আপনি 90 দিন আগে যার সাথে কথা বলেছেন, ছবি ভিডিও আদান প্রদান করেছেন, সবকিছু কিন্তু অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাচ্ছে। সো আপনারা এখান থেকে যে লো স্টোরেজ মোডটি আছে এখান থেকে এটি টার্ন অফ করে দিবেন। এই সেটিংসটি অফ করে দেওয়ার ফলে আপনি মেসেঞ্জারে যত রকম কনভার্সন করতেছেন সবকিছু হিস্টোরি আকারে আপনার মেসেঞ্জারে থেকে যাবে। কোনো রকম message কিংবা ছবি ভিডিও messenger থেকে ডিলিট হবে না, সবকিছু আপনারা 10 বছর 20 বছর পরেও মেসেঞ্জারে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, প্রত্যেকটি অ্যাপসেরই কিছু আপডেট আছে আমাদের জন্য উপকারী, আবার কিছু আপডেট আছে খুবই ডেঞ্জারাস। সো facebook মেসেঞ্জারে এই নতুন আপডেটটি কিন্তু আমাদের জন্য এখন ডেঞ্জারাস, তাই এই সেটিংসটি সকলেই অফ করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন আর comment করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে আর সামনে আপনি কোন ধরনের ভিডিও চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।